বড় হারে টুর্নামেন্টের মিশন শুরু করলো বাংলাদেশ এ দল। টপ অর্ডারের ভেলকি দুর্দান্ত ব্যাটিংয়ে 7 ওভারে স্কোরবোর্ডে জমা হয় 1 উইকেটে 92 রান। মনে হয় এই বুঝি ম্যাচ জিতেই গেল বাংলাদেশ। কিন্তু অষ্টম ওভার থেকেই টাইগার এ দলের ধস, তাসের ঘরের মতো ভেঙে পড়ল পুরো ব্যাটিং লাইন আপ। এক উইকেট পতন ঘটতেই হঠাৎ কি থেকে কি হয়ে গেল। 7 ওভার 1 বল থেকে 16 ওভার 5 বলেই অল আউট 148 রানে টিম বাংলাদেশ। মাত্র 56 রান তুলতেই হারায় 9 উইকেট। হতাশ দেশের ক্রিকেট প্রেমীরা। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-20-র উদ্বোধনী ম্যাচে পাকিস্তান শাহিনসের মুখোমুখি হয় বাংলাদেশ এ দল। টস জিতে আগে ব্যাট করতে নেমে ঝড় তোলেন পাকিস্তানি ব্যাটাররা। টাইগার বোলারদের ধোলাই করে নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 227 রান সংগ্রহ করে পাকিস্তান। বড় লক্ষ্যতে পরে ব্যাট করতে নেমে রানের পাহাড়কে অর্ধেক করে দেয় টপ অর্ডারের ব্যাটাররা, কিন্তু শেষমেশ ব্যর্থ হয় সোহানরা। দলীয় ব্যর্থতায় 148 রানে হয় অল আউট। পাকিস্তান শাহিনসের কাছে হারে 69 রানে। আগামী 16 আগস্ট বাংলাদেশ এ দলের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ নেপাল। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়াতে চায় টাইগাররা। নেপালকে হারিয়ে হারের ক্ষত পুষিয়ে নিতে চায় বাংলাদেশ এ দল।